ভাই এইরকম জামা কেমনে পাঁচশো টাকায় হয়? দেখেন এত সুন্দর সুন্দর জামা দিব পাঁচশো টাকার গড়ে। এখন আপনাদেরকে আপু কতটা প্রাইসে দিবে সেটা জেনে নেন। মাত্র পাঁচশো টাকার গড়ে পেয়ে যাবেন এরকম সুন্দর সুন্দর জামা। আমি যদি জাস্ট আপনাদেরকে কালারগুলো দেখাই আপনারা নিজেরাই বিশ্বাস করতে পারবেন না। আপনাদেরকে আমি খুলে খুলে দেখাই কেমন জামাগুলো পাঁচশো টাকার গড়ে পাচ্ছেন। কোনো কথা হবে না, জাস্ট নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন আর হচ্ছে অর্ডার করে ফেলবেন। বাংলাদেশের চৌষট্টি জেলাতে কিন্তু আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিস কিংবা হোম ডেলিভারিতে এই পার্সেলগুলো দিয়ে থাকি। এই যে দেখেন এইটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ এতটা সুন্দর এই ওড়নাটা। পুরাটা ওড়না দেখলে আপনাদের মাথা ঠিক থাকবে না, কারণ কি জানেন, এত সুন্দর একটা ডিজাইনের সাথে সাথে থাকতেছে আপনাদের ফ্রি সাইজের একটি জামা, আর থাকবে হচ্ছে প্যান্টের কাপড়। এইবার দেখাবো আপনাদেরকে মেরুন কালারের মধ্যে। মেরুন কালারটা দেখেন জাস্ট অসাধারণ সুন্দর। আপনাদের শোরুমে এই জামাগুলো রাখার সাথে সাথে সেল হয়ে যাবে, এতটুকু আমি গ্যারান্টি দিতে পারি, কারণ কালারের ফিনিশিং দেখেন। পাঁচশো টাকার করে এই জামাগুলো নিয়ে আপনারা ছয়শো সাতশো টাকা করে বিক্রি করবেন, তারপরেও দেখবেন মাসে ভালো একটা প্রফিট করতে পারবেন, কারণ একটা জামা থেকে মিনিমাম দুইশো টাকা লাভ করার সন্ধানটা আমরাই দিয়ে দিচ্ছি। এইবার দেখাবো তোমাদেরকে হচ্ছে ফিরোজা কালারের এই জামাটা। দেখো কত সুন্দর হচ্ছে এই জামাটা। এইটারও কিন্তু হচ্ছে দোপাট্টা পেয়ে যাবা, এর সাথে হচ্ছে পায়জামার কাপড় পেয়ে যাবা। এইটার দোপাট্টাটাও কিন্তু মাশাআল্লাহ খুবই গর্জিয়াস হবে। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে দোপাট্টাটা, আর প্যান্টের কাপড়টা কিন্তু আড়াই গজের মতো দেওয়া থাকবে। রানী গোলাপি কালার বরাবরই আমার পছন্দের, আর রানী গোলাপি কালারের মধ্যে এই ডিজাইনটা কতটা স্মুথলি সুন্দর লাগতেছে দেখলে বুঝতে পারবেন। জাস্ট পাঁচশো টাকার ঘরে এত সুন্দর সুন্দর জামা আপনারা পেয়ে যাচ্ছেন অনন্যা ফ্যাশনে। এটা হচ্ছে আপনাদের রানী গোলাপি কালারের দোপাট্টাটা, দেখেন কতটা চমৎকার সুন্দর কালারে কন্ট্রাস্ট করে দেওয়া আছে। এই জামাগুলো আপনারা বিক্রি করতে পারবেন মিনিমাম দুশো থেকে তিনশো টাকা প্রফিট করে, আর যদি বিক্রি নাও করতে পারেন তাহলে কিন্তু এক্সচেঞ্জ করে নতুন প্রোডাক্ট নিতে পারবেন।